হাই ফ্রেন্ডস, আমি সোমা, সোমাস কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের পাকা আমের তৈরি নরম তুলতুলে রসগোল্লার recipe বানিয়ে দেখাবো। পাকা আমের রসগোল্লা কিভাবে পারফেক্ট আর খুব সহজেই বানিয়ে নেওয়া যায় তার সমস্ত টিপস ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রসগোল্লা বানিয়ে নেওয়া ভীষণ সহজ আর খেতেও হয় ভীষণ সুস্বাদু। দেখুন কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। চলুন তাহলে এখন এই পাকা আমের তৈরি রসগোল্লা রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। রসগোল্লা বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই ছানাটা বানিয়ে নিতে হবে। তার জন্য আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি আর দুধটা প্রথমে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। তাই দুধটা ফোটানোর জন্য আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে কন্টিনিউ এটা নাড়াচাড়া করে নিচ্ছি। কম আঁচে বেশিক্ষণ ধরে দুধটা ফোটানোর দরকার নেই, জাস্ট হাই ফ্লেমে একবার ভালো করে ফুটিয়ে নিলেই হবে। দেখুন দুধ আমার প্রায় ফুটতে শুরু করেছে আর এখন দুধটা ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এরপর আমি ছানাটা কাটিয়ে নেব। তার জন্য এখানে ব্যবহার করব ভিনেগার। ভিনেগারের পরিবর্তে আপনারা এখানে লেবুর রস বা টক দই ব্যবহার করতে পারেন। একটি বাটিতে আগের থেকে আমি 2 চামচ ভিনেগার আর 2 চামচ জল মিশিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। আর ভিনেগারটা দুধে দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এখন হাতা দিয়ে দুধটা কন্টিনিউ এইভাবে 2 মিনিটের মতো নাড়াচাড়া করতে থাকতে হবে, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবেই ছানাটা কেটে যাবে। এই সময় গ্যাসের ফ্লেম অবশ্যই অফ রাখতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম অন রাখলে ছানা শক্ত হয়ে যেতে পারে, তাই গ্যাসের ফ্লেম অফ রেখেই কন্টিনিউ নাড়াচাড়া করে এইভাবে ছানাটা কাটিয়ে নিতে হবে। এইভাবে দুধ থেকে ছানা তৈরি করলে সেটা খুবই সফট তৈরি হয়। দেখুন ভালোভাবে ছানাটা কেটে গেছে। এখন একটি ছাঁকনির মধ্যে ছানাটা এখন ছেঁকে নিচ্ছি, এতে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। তারপর নর্মাল জল দিয়ে ছানাটা ভালো করে ধুয়ে নিতে হবে। এতে করে ভিনেগার বা লেবুর টক ভাব ছানার মধ্যে একদমই থাকবে না আর ছানাটাও ভালো মতো ঠান্ডা হয়ে যাবে। দেখুন ছানাটা আমি নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর এই ছানাটিকে আমি এক সাইডে রেখে দেব যাতে ছানার যে এক্সট্রা জলটা সেটা ভালো মতো ঝরে যায়। তাই 15 থেকে 20 মিনিটের জন্য ছানাটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি একটি পাকা আম নিয়েছি আর পাকা আমের আঁটি ও খোসাটা বাদ দিয়ে আমটাকে কেটে নিয়েছি। তারপর মিক্সির মধ্যে আমটার আমি স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এই আমের পেস্টটিকে আমি ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো চিনি।
আমে যদি মিষ্টির ভাব বেশি থাকে তাহলে চিনির পরিমাণ আপনারা এখানে কমিয়েও দিতে পারেন। এরপর আমের এই বাল্বটাকে ভালো করে রান্না করে নিতে হবে। রান্না করে এটা আমি ঘন করে নেব। এইভাবে আমটা রান্না করে এটা দিয়ে যদি রসগোল্লা তৈরি করা হয় সেটা খেতে আরও অনেক বেশি টেস্টি হয়। আমের এই বাল্বটা যখন ঘন হয়ে আসবে আর হাতা দিয়ে তুললে দেখবেন নিচে সহজে পড়ছে না, তখন বুঝতে পারবেন এটা রান্না হয়ে গেছে। এখন এই আমের বাল্বটাকে আমি অন্য একটি পাত্রে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। অন্যদিকে ছানার জলটাও ভালো মতো ঝরে গেছে। এখন ছানাটাকে আমি একটি বড় প্লেটের মধ্যে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো ময়দা। এখন সব কিছু একসঙ্গে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো হাতে একটু সময় নিয়ে ছানাটাকে হাতের তালুর সাহায্যে খুব ভালোভাবে এভাবে মেখে নিতে হবে। এতে ছানাটা একদম স্মুথ একটা ডোতে পরিণত হবে। পারফেক্ট রসগোল্লা তৈরি করার জন্য ছানাটা কিন্তু পারফেক্টভাবে মেখে নেওয়াটা খুবই প্রয়োজন। ছানা যখন মাখবেন তখন দেখবেন প্রথমে এটা হাতের মধ্যে লেগে আসছে, কিন্তু মাখতে মাখতে একটা সময় দেখবেন এটা পাত্রের গা ছেড়ে আসছে, আবার হাতের মধ্যেও লেগে যাচ্ছে না। একদম স্মুথ একটা ডো তৈরি হয়েছে। এই পর্যায়ে ছানা থেকে কিছুটা ঘি বেরিয়ে আসে আর হাতের মধ্যেও তেল তেল ভাব লাগে। ঠিক সেই পর্যায়ে বুঝতে পারবেন যে রসগোল্লা তৈরির জন্য ছানার এই ডোটা একদম পারফেক্ট তৈরি হয়েছে। এখন আমি খুবই সামান্য পরিমাণে একটু ইয়েলো ফুড কালার এই ছানার মধ্যে অ্যাড করে দিলাম আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো আমের বাল্ব। এখন সব কিছু খুব ভালো করে মেখে নেব। তবে ফুড কালার অ্যাড করাটি পুরোপুরি অপশনাল, চাইলে আপনারা এটা না দিয়েও রসগোল্লা তৈরি করে নিতে পারেন। সব কিছু এখন একসাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন সব কিছু একসঙ্গে আমি খুব ভালোভাবে মেখে ডোটা রেডি করে নিয়েছি। এখন এখান থেকে রসগোল্লাগুলো তৈরি করে নেব। আপনারা যে সাইজের রসগোল্লা তৈরি করতে চান সেই অনুপাতে ডো থেকে কিছুটা অংশ নিয়ে হাতের তালুর সাহায্যে খুব ভালোভাবে এইভাবে পাকিয়ে নিতে হবে। পাক দেওয়ার সময় বলটা যদি স্মুথ না তৈরি হয়ে কিছুটা ফাটল দেখা যায় তাহলে কিন্তু ডোটা আরও বেশ কিছুক্ষণ মেখে নিতে হবে। দেখুন বলটা আমার একদম স্মুথ তৈরি হয়েছে। আর একই রকমভাবে সবকটা বল আমি এখন ভালোভাবে পাকিয়ে রেডি করে নিচ্ছি। অন্যদিকে একটি বড় বাটির মধ্যে আমি নিয়ে নিলাম 1 কাপ চিনি আর দিয়ে দিলাম 3 কাপ জল। আপনারা ঠিক যতটা চিনি দেবেন তার 3 গুণ জল এখানে ব্যবহার করতে হবে। তারপর 2 চামচ তৈরি করে রাখা আমের বাল্ব আমি এখানে দিয়ে দিলাম। এখন সেটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু এটা পাকা আমের রসগোল্লা তৈরি করছি তাই এখানে আমি এলাচের ব্যবহার করছি না। এখান থেকে খুব সুন্দর একটা পাকা আমের ফ্লেভার আসবে। আপনারা চাইলে এলাচ এখানে ব্যবহার করতে পারেন।
যখন চিনির রসটা ভালো মতো ফুটে উঠবে তখন এক এক করে ছানার বলগুলো এই চিনির রসের মধ্যে দিয়ে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হাই ফ্লেমে 5 মিনিটের জন্য রসগোল্লা আমি রান্না করে নিয়েছি। 5 মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে মিষ্টিগুলো সব দিক দিয়ে সমানভাবে রান্না হয়। এখন আবারও 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। টোটাল 15 মিনিট পর ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন রসগোল্লাগুলো কি সুন্দর তৈরি হয়েছে, ফুলে একদম ডাবল হয়ে গেছে আর একটা রসগোল্লাও কোনোভাবে ফেটে যায়নি। একদম পাকা আমের পারফেক্ট রসগোল্লা তৈরি হয়েছে। এই পর্যায়ে গ্যাস অফ করে মিষ্টিগুলো আমি পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। তারপর একটি সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। এই recipe ফলো করে আপনারাও তৈরি করতে পারবেন পারফেক্ট পাকা আমের রসগোল্লা। আজকের মতো নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।